আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিক কোরআন শিক্ষার আসরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজ এসো কোরআন শিক্ষার প্রথম পর্ব। ধারাবাহিক মোট বিশ পর্বে কোরআন তেলাওয়াত শেখানো হবে এই ক্লাসে। আমরা যারা কর্মব্যস্ততার কারণে কোরআন তেলাওয়াত শিখতে আগ্রহ থাকা সত্ত্বেও আমরা এই বিষয়ে মেহনত করতে পারি না, সময় করে উঠতে পারি না, এই কোর্সটা বিশেষত তাদের জন্য। অফিসের পাশাপাশি বা আমরা যে কর্মক্ষেত্রে থাকি সেই কর্মক্ষেত্রে একটু অবসর সময় পেলেই দু পাঁচ মিনিট বের করে যদি ভিডিওটা দেখি, নিয়মিত যদি দেখি এবং সেই অনুযায়ী যদি চর্চা করতে থাকি, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী মাত্র বিশ দিনের ব্যবধানেই আমরা প্রত্যেকেই কোরআন তেলাওয়াত করতে পারবো ইনশাল্লাহ। অথবা যারা আমরা মোটামুটি কোরআন তেলাওয়াত করতে পারি তাদের পড়াটা আরও সুন্দর এবং স্পষ্ট হবে এবং আরও একটু দ্রুত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আজ প্রথম পর্ব। এই পর্বের আলোচ্য বিষয় আরবি হরফ। আরবি হরফ বলতে এই যে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই উনত্রিশটি হরফকে আরবি হরফ বলা হয়। আধুনিক নিয়ম অনুযায়ী আরবি হরফ উনত্রিশটি নয়, বরং আঠাশটি। আলিফ এবং হামজা এই দুইটা হরফকে বর্তমান এক ধরা হয়। আরবি হরফ এটা কোরআন তেলাওয়াত শেখার ক্ষেত্রে প্রথম এবং প্রধান ধাপ। প্রধান ধাপ এই জন্য বলছি যে আরবি হরফের মাধ্যমেই সে হরফের সহি উচ্চারণ শিখতে পারবে। একটা হরফের উচ্চারণ কি হবে এটা যদি সে সঠিকভাবে আয়ত্ত করতে না পারে, কোরআন তেলাওয়াতের অন্যান্য যত কায়দা আছে, যত নিয়ম নীতি আছে, সমস্ত নিয়ম নীতি যদি সে মুখস্থ করে ফেলেও তারপরও দেখা যাবে তার উচ্চারণ সঠিক না হওয়ার কারণে অর্থের মধ্যে ব্যাপক একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আর শুধু এটা যে আপনার তেলাওয়াতের ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করবে বিষয়টা তা নয়, বরং নামাজের মধ্যেও যখন আপনি তেলাওয়াত করবেন আপনার এই ভুল উচ্চারণের কারণে অর্থের যদি ব্যাপক পরিবর্তন হয়ে যায় আপনার নামাজটাও ভেঙে যাবে। সার কথা, কোরআন তেলাওয়াতের জন্য আরবি হরফ খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আজকে আমাদের এই অধ্যায় নিয়ে আলোচনা। আমরা প্রত্যেকেই চেষ্টা করব আজকের এই পর্বটা খুব মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে এবং নিয়মিত চর্চার মাধ্যমে আত্মস্থ করার। আরবি হরফ শেখার ক্ষেত্রে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বর হলো আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফের সঠিক নাম, এটার কি নাম, এটার কি নাম, কোন হরফের কি নাম সেটা সঠিকভাবে জানা। দুই নম্বর বিষয় হচ্ছে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রতিটি হরফের সঠিক উচ্চারণ জানা, কোন হরফের কি উচ্চারণ, একটা হলো নাম, আরেকটা হলো উচ্চারণ। তিন নম্বর, এক জাতীয় হরফের মধ্যে উচ্চারণগত পার্থক্য করতে পারা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আরবিতে এমন অনেক হরফ আছে যেগুলার পারস্পরিক উচ্চারণ অনেকটা কাছাকাছি, সেম। যেমন ধরুন সিন, সদ, হা, হা, কফ, কাফ, এই জাতীয় হরফের মধ্যে অনেক মিল পাওয়া যায়। উচ্চারণ করতে গেলে অনেকে একটার জায়গায় আরেকটা পড়ে ফেলে। এগুলার কারণে অনেক সময় অর্থের পরিবর্তন ঘটে যেতে পারে। আর ওই যে বললাম, অর্থের একটা ব্যাপক পরিবর্তন যদি ঘটে যায়, লাহানে জলি পর্যায়ে যদি ভুলটা হয়ে যায়, তাহলে আপনার তেলাওয়াত তো যাবেই, আপনার নামাজটাও ভেঙে যাবে। এই জন্য এই তিনটা বিষয় সামনে রেখেই আরবি হরফ শিখতে হবে। তো আর কথা না বাড়িয়ে মূল ক্লাসের দিকে এগিয়ে যাই। প্রথমেই আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ একবার পড়ব, এরপর প্রতিটা হরফ নিয়ে সবিস্তারে আলোচনা করব ইনশাআল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া। তো এই ছিল আরবি মোট উনত্রিশটি হরফ। এখন প্রতিটা হরফ নিয়ে সবিস্তার আলোচনা করা হবে। পাশাপাশি যেই তিনটি বিষয় উল্লেখ করেছিলাম, ওই তিনটি বিষয় আলোচনার ভিতরে পরিপূর্ণ ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলিফ, এই হরফটিতে কোনো টান নেই, খুব স্বাভাবিক উচ্চারণ। বা একালিফ পরিমাণ টান, নিচে এক নোক্তা। তা একালিফ পরিমাণ টান, উপরে দুই নোক্তা। সা একালিফ পরিমাণ টান, উপরে তিন নোক্তা। সা উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে এরপর উচ্চারণ করতে হয়। এখানে একটা জিনিস খেয়াল করুন, বা, তা, সা এই তিনটা হরফই লেখার প্যাটার্ন কিন্তু একদম সেম, পার্থক্য শুধু নোক্তাই। বার নোক্তা নিচে, তার নোক্তা উপরে, সার নোক্তা উপরে। আবার বাতে এক নোক্তা, তাতে দুই নোক্তা, সাতে তিন নোক্তা। তো আরবি হরফ শেখার ক্ষেত্রে এই নোক্তার কিন্তু ব্যাপক একটা ভূমিকা আছে। নোক্তাটা আমাদের ভালো করে চিনতে হবে যে কোন হরফে নোক্তা আছে, কোন হরফে নোক্তা নেই, কোন হরফে কয়টি নোক্তা আছে এবং সেটার জায়গা কোথায়, উপরে নাকি নিচে। এই সমস্ত বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা স্টার্ট করছি, এটাই আরবি কোরআন তেলাওয়াতের এটাই তাদের প্রথম ক্লাস, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দিকে একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু চর্চার মাধ্যমে এটা আত্মস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। জিম, তিন আলিফ পরিমাণ টান, নিচে এক নোক্তা। জিম যখন পূর্ণাঙ্গ এইভাবে লেখা হয় তখন নোক্তাটা মাঝে দেওয়া থাকে, কিন্তু যখন শব্দ আকারে আসবে তখন নোক্তা নিচে চলে যাবে। আরবি হরফের নোক্তা হয় উপরে হবে অথবা নিচে হবে। আরবি হরফের নোক্তা কখনো মাঝখানে হয় না। হা, এক আলিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। হা উচ্চারণ করার সময় একটু কণ্ঠনালীর মধ্যভাগের সাহায্য নিয়ে একটু প্রেসার দিয়ে উচ্চারণ করতে হবে। হা, হা, হা। সাধারণ মানুষের যে সকল হরফে সাধারণত সমস্যা হয় তাদের ভিতরে হা অন্যতম। এজন্য এই হরফটা একটু বেশি প্র্যাকটিস করতে হবে। খ, এক আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। জিম, হা, খ, খেয়াল করে দেখুন এই তিনটা হরফ লেখার প্যাটার্নও কিন্তু একদম সেম, পার্থক্য কোথায়? সেই নোক্তায়। এই জন্য বলছি যে নোক্তাটা একটু ভালো করে আত্মস্থ করতে হবে যাতে হরফ চিনতে আমাদের সুবিধা হয়। দাল, তিন আলিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। জাল, তিন আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। জাল উচ্চারণ করার সময়ও জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে এরপর উচ্চারণ করতে হয়। যেমন আমরা সার ক্ষেত্রে দেখেছিলাম, সা এবং জাল এই দুইটার মাখরাজ সেম, এমনকি সা, জাল এবং জ এই তিনটার মাখরাজ সেম। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে তারপর উচ্চারণ করতে হয়। জাল, র, একালিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। জা, একালিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। জা এটা বেশ সমালোচিত একটি হরফ, কারণ এই জা উচ্চারণ করাটা খুব কঠিন নয়, কিন্তু তারপরও দেখা যায় ম্যাক্সিমাম মানুষ এই হরফটা ভুল উচ্চারণ করে। অনেকে ঝা বলে, অনেকে যা বলে, অনেকে ঝা বলে। এই তিনটার কোনোটাই সঠিক নয়। এর একমাত্র সঠিক উচ্চারণ হলো জা, জা। কিছুটা মোবাইল ভাইব্রেট হলে যেমন আওয়াজ হয় জ টাইপের, সেই উচ্চারণ। এর বাইরে যে যতগুলো উচ্চারণ করবে বা যতগুলো উচ্চারণের প্রচলন আছে সমস্ত উচ্চারণ ভুল। সিন, তিন আলিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। শিন, তিন আলিফ পরিমাণ টান, উপরে তিন নোক্তা। সিন এবং শিন পার্থক্য কিন্তু শুধু নোক্তায়। সদ, তিন আলিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। সিন এবং সদ এই দুইটা হরফের উচ্চারণ অনেকটা কাছাকাছি মনে হলেও সদ উচ্চারণ করতে হয় একটু গলার গভীরে নিয়ে, একটু মোটা করে, আর সিন উচ্চারণ করতে হয় খুব স্বাভাবিক, বাংলায় আমরা দন্ত স যেভাবে উচ্চারণ করে থাকি।
দদ, তিন আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। অনেকেই দাল এবং দদ এই দুইটা হরফের মধ্যে ভুল করে ফেলে। দদের উচ্চারণও দালের মতো করে পড়ে, দালের উচ্চারণও দালের মতো করে পড়ে। এটা কিন্তু ভুল। দাল উচ্চারণ করতে হবে বাংলা বর্ণমালায় দর মতো খুব স্বাভাবিকভাবে, দদ উচ্চারণ করতে হবে দর মতোই কিন্তু একটু গলার গভীরে নিয়ে। যেমন সিন এবং সদের মধ্যে পার্থক্য একটু গলার গভীরে নিয়ে পড়তে হবে, দাল এবং দদের মধ্যে পার্থক্য একটু গলার গভীরে নিয়ে পড়তে হবে। ত, এক আলিফ পরিমাণ টান, কোনো নোক্তা নেই। ত এবং তা এই দুইটা হরফের ক্ষেত্রেও সেম কথা, তা স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে আর ত একটু গলার গভীরে নিয়ে তারপর উচ্চারণ করতে হবে। ভ, এক আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। ভ এবং দাল এই দুইটা হরফের ক্ষেত্রেও অনেকে একরকম উচ্চারণ করে ফেলে। দালের উচ্চারণ এবং জর উচ্চারণ এই দুইটার মাখরাজ সেম হলেও উচ্চারণ কিন্তু একটু ভিন্ন হবে। জাল, ভ, ভ উচ্চারণ করার সময় একটু গলার গভীরে নিতে হবে, জাল উচ্চারণ করার সময় গলার গভীরে নেওয়া যাবে না, স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে। আইন, তিন আলিফ পরিমাণ টান। এটা আরেকটি সমালোচিত হরফ। এই আইনে গিয়ে প্রায় প্রত্যেকেই একবার হলেও হোঁচট খায়, এই জন্য এই হরফটা একটু বেশি প্র্যাকটিস করতে হবে। হরফটা উচ্চারণ হয় কণ্ঠনালীর মধ্যভাগ থেকে। আইন, আইন, আইন। দেখুন, কণ্ঠ যেহেতু আছে, কণ্ঠনালী যেহেতু আছে, গলা মুখ যেহেতু আছে, তার মানে হরফের উচ্চারণও হবে। কিন্তু যারা বিগিনার, নতুন, এই ধরনের উচ্চারণ করে অভ্যস্ত না, তাদের জন্য প্রথমে তো একটা ধাক্কা আসবেই। তার মানে এটা না যে এটা কখনোই হবে না। আপনি বেশি না, দৈনিক একশো বার এই আইন হরফটা উচ্চারণ করেন, মাত্র এক সপ্তাহ। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার মনের অজান্তেই আইন হরফটা কখন সঠিক হয়ে গেছে আপনি টেরও পাবেন না। আর একশো বার আইন এই হরফটা উচ্চারণ করতে দুই মিনিট সময়ও লাগে না, বা লাগলো দুই মিনিট সময়। দুই মিনিট সময় যদি আপনি কোরআন তেলাওয়াতের জন্য দিতে না পারেন, আরবি হরফ উচ্চারণ সঠিক করার জন্য দিতে না পারেন, তাহলে তো কোরআন তেলাওয়াতের জন্য আপনার কোনো মেহনত পাওয়া গেল না, তাই না? এজন্য আমরা যারা কোরআন তেলাওয়াত শিখতে আগ্রহী তাদের এখানে একটু আরবি হরফের উচ্চারণগত যে প্র্যাকটিসটা, এটা তো করতেই হবে। তো হা এবং আইন এই দুইটা হরফে বেসিক সমস্যা সবচেয়ে বেশি হয়, এজন্য এই দুইটা হরফে একটু বেশি মেহনত করতে হবে। আরেকটা হরফ আছে সামনে আসতেছে, ওই হরফে গিয়েও প্রায় ম্যাক্সিমাম জেনারেল পড়ুয়া সাধারণ মানুষ যারা আছেন তাদের সমস্যা হয়ে থাকে। ওই হরফেও সেম কথা, একটু প্র্যাকটিস করতে হবে। গাইন, তিন আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। আইন এবং গইন এই দুইটার মধ্যে পার্থক্য নোক্তায়। ফা এক আলিফ পরিমাণ টান, স্বাভাবিক উচ্চারণ, উপরে এক নোক্তা। কফ তিন আলিফ পরিমাণ টান, উপরে দুই নোক্তা। এই যে তিন নম্বর হরফ যেটা, অনেকেরই এই কফের এই হরফটিতে গিয়ে সমস্যা হয়ে যায়, ভুল উচ্চারণ করে। কফের উচ্চারণ কাফের মতো করে ফেলে, বাংলা বর্ণমালায় ক যেভাবে উচ্চারিত হয় তেমন করে ফেলে, কিন্তু কফের উচ্চারণ কিন্তু বাংলার কর মতো হবে না, একটু গলার গভীরে নিয়ে তারপর উচ্চারণ করতে হবে। কফ, কফ, কফ। তো হা, আইন, কফ ম্যাক্সিমাম দেখা যায় এই তিনটা হরফে সবার বেশি সমস্যা হয়। তো এই তিনটা হরফ আগে প্র্যাকটিস করতে হবে। এই তিনটা হরফ যদি ভালো মতো প্র্যাকটিস হয়ে যায়, এরপরে আছে সদ, দদ, এরপরে আছে জ, ত, এক জাতীয় যে হরফগুলো আছে এই হরফে একটু মেহনত করতে হবে। ওই যে তিন নাম্বার শর্ত, এক জাতীয় হরফের মধ্যে উচ্চারণগত পার্থক্য করতে পারা। সেই পার্থক্যটা যদি আমরা করতে না পারি তাহলে তো আসলে উচ্চারণটা শেখা হলো না, তাই না? এই জন্য মূল যে হা, আইন, কফ এই তিনটার পেছনে মেহনত তো করতে হবে, এর পাশাপাশি সদ এবং সিনের মাঝে যেন মিল থেকে না যায়, যেন বোঝা যায় পার্থক্য হচ্ছে। দাল এবং দদ উচ্চারণ শুনে যেন বোঝা যায় যে এটা দালের উচ্চারণ হচ্ছে নাকি দদের উচ্চারণ হচ্ছে। এমন না হয় যে আমি উচ্চারণ করতেছি, তারপর মূল শব্দটা দেখার পরে আমি বলতে পারতেছি এটা দাল নাকি এটা দদ। শুধু উচ্চারণ শুনে আমি ফাইন্ড আউট করতে পারলাম না যে হরফটা দাল হচ্ছে নাকি দদ হচ্ছে, তাহলে কিন্তু বিষয়টা যথাযথ হবে না। কাফ তিন আলিফ পরিমাণ টান, বাংলা বর্ণমালায় যে ক আছে হুবহু সেম। কফ এবং কাফ উচ্চারণটা অনেকটা একরকম, নামও অনেকটা একরকম, কিন্তু আমাদের পার্থক্য করতে হবে। আর এই পার্থক্যটা আমাদের যতদিন না হবে ততদিন নামাজে ভুল হওয়ার, নামাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। এই জন্য মেহনত অবশ্যই এখানে কাম্য। লাম তিন আলিফ পরিমাণ টান, খুবই স্বাভাবিক উচ্চারণ। মিম তিন আলিফ পরিমাণ টান, স্বাভাবিক উচ্চারণ। নুন তিন আলিফ পরিমাণ টান, উপরে এক নোক্তা। ওয়াও, ওয়াও উচ্চারণ করার সময় ঠোঁটটা যথাসম্ভব গোল করার চেষ্টা করতে হবে, একদম রিংয়ের মতো গোল করা যদি সম্ভব হয় ঠিক সেম গোল করে তারপর হরফটা উচ্চারণ করতে হবে। হা এক আলিফ পরিমাণ টান। হা এবং হা এই দুইটা হরফের উচ্চারণ কিন্তু অনেকটাই কাছাকাছি, কিন্তু হা একটু গভীরে নিয়ে আর হা স্বাভাবিক, বাংলা বর্ণমালায় হ যেভাবে উচ্চারিত হয় সেইভাবে। হামজাহ, হামজা আর আলিফ তো মূলত একই, কিন্তু এটাকে আলিফ বলা হয়, এটাকে হামজা বলা হয়।
এখন বিষয় হচ্ছে, যখন আমরা শব্দের ভিতরে হরফগুলা পড়ব তখন দেখা যাবে কোনো হরফটাকে সেম এইভাবেই লেখা থাকবে, কখন এটাকে আলিফ বলতেছি, কখন এটাকে হামজা বলতেছি। এর পিছনে কি কারণ? এই কারণের সামনে আলোচনা করা হবে। সহজে বলি, আলিফ যদি এভাবে খালি থাকে, আলিফের উপরে নিচে যদি কিছুই না থাকে তাহলে সেটাকে আলিফ বলা হয়। আর যদি আলিফের উপরে বা নিচে কিছু থাকে, জবর, জের, পেশ, হরকত, তানবিন, তাসদিদ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা হামজা হয়ে যাবে, সেটাকে আর আলিফ বলা যাবে না। ইয়া এক আলিফ পরিমাণ টান, নিচে দুই নোক্তা। এখানে দুই নোক্তা আসলে দেওয়া নেই, এর একটা ব্যাকরণিক কারণ আছে। ইয়া মূলত দুই প্রকার, ইয়াই মারুফ, ইয়াই মাজহুল। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে উভয় প্রকার ইয়াই আসে, কখনো নোক্তা থাকে, কখনো নোক্তা থাকে না। কিন্তু ইয়া মূলত নোক্তাওয়ালা হরফেরই অন্তর্ভুক্ত। নোক্তাওয়ালা হরফ মোট পনেরোটি, পনেরোটা হরফের ভিতরে এই ইয়াও তার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে থাকে। সুতরাং এইখানে নোক্তা নেই দেখে এটা মনে করা যাবে না যে ইয়াতে নোক্তা নেই। তো যাই হোক, এই ছিল আরবি উনত্রিশটি হরফের আলোচনা। আমরা যারা এই ক্লাসে অংশগ্রহণ করছি, আমি আশাবাদী যেইভাবে আলোচনা করলাম এই আলোচনা অনুযায়ী কেউ যদি প্র্যাকটিস করে, বারবার এটা চর্চা করতে থাকে, তাহলে ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যে তার আরবি হরফের যাবতীয় যে সমস্যা আছে, যে জটিলতা, যে প্রবলেমগুলো আছে, এই সমস্ত প্রবলেম তার কেটে যাবে ইনশাল্লাহ। এখন আরবি হরফ শেখার জন্য কিছু নিয়ম নীতি বলি, যেভাবে শিখলে সহজে আমি আরবি হরফটা আত্মস্থ করতে পারব। এক নম্বর হচ্ছে আলিফ থেকে ইয়া পর্যন্ত তো মুখস্থ করতে হবে, বারবার দেখে দেখে মুখস্থ করতে হবে। নোক্তাগুলো খেয়াল করে একটা না দুইটা, উপরে না নিচে, এগুলো বারবার খেয়াল করতে হবে। দুই নম্বর হলো যখন আরবি হরফটা মুখস্থ হয়ে যাবে এরপর এটা লেখার চেষ্টা করতে হবে। লেখার চেষ্টা এই জন্য করতে হবে, লেখার মাধ্যমে হরফ চেনা সহজ হয়ে যায়। এখন যদি আমাদের জন্য লেখাটা চাপ হয়ে যায়, ঝামেলার হয়ে যায়, তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ব, এরপর আবার ইয়া থেকে আলিফ পর্যন্ত উল্টা পড়ব, আমাদের মুখস্থটা যাচাইয়ের জন্য যে হরফগুলা চিনতেছি কিনা। অনেক সময় হয় যে এক নিঃশ্বাসে আলিফ থেকে ইয়া পর্যন্ত তো বলে দেওয়া যায়, কিন্তু কোন হরফ কোনটা সেটা আর চেনা যায় না। এমনটা হলে কিন্তু হবে না, হরফও চিনতে হবে, মুখস্থও থাকতে হবে। তো প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে হবে, এরপর উল্টা ইয়া থেকে আলিফ, এরপর উপর থেকে নিচ, আলিফ থেকে ওয়াও, বা থেকে হা, তা থেকে হামজা, এইভাবে উপর নিচ করে, হামজা থেকে তা, ইয়া থেকে থা, এইভাবে ডানে বামে উপর নিচে, এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বারবার নিজের মুখস্থটা এবং হরফটা চেনা হচ্ছে কিনা এটা যাচাই করতে হবে।
এইভাবে যদি আমরা পাঁচ থেকে দশ মিনিট পড়ি ইনশাল্লাহ আরবি হরফ তার মুখস্থ হয়ে যাবে এবং চেনাও হয়ে যাবে। আর একটু চেষ্টা করব, যদি লেখা আমাদের পক্ষে সম্ভব হয় তাহলে লিখব, কারণ লেখার মাধ্যমে মুখস্থটা তাড়াতাড়ি হয়। পড়লে যতটুকু মুখস্থ হবে, লিখলে তার চেয়ে দশ গুণ বেশি দ্রুত মুখস্থ হবে। এই জন্য চেষ্টা করব যে একটা খাতা পেলাম, একটা কলম পেলাম, চট করে লিখে ফেলি। এটা লেখার জন্য যে ওযু দরকার হবে বিষয়টা তা না, পবিত্র জায়গায় লিখতে হবে বিষয়টা তাও না। হ্যাঁ, সম্মান রাখতে হবে যেহেতু এটা কোরআনের ভাষা, কিন্তু এতটাও সম্মান করা যাবে না যতটা সম্মান করলে আপনি এটা শেখা থেকেই পিছায় পড়বেন। ওই যে বলে না, অতি ভক্তি চোরের লক্ষণ, এত ভক্তি শ্রদ্ধা করা যাবে না যে কোরআন তেলাওয়াতটা শেখার পথেই আপনার বাধা হয়ে দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।